শান্তির আবাস শান্তিনিকেতন। প্রকৃতির অতুল ঐশ্বর্য ও শিল্প সাহিত্যের অপূর্ব মেলবন্ধনে সজ্জিত এই শান্তিনিকেতন শুধুমাত্র বাংলা ও ভারতের নয়, সমগ্র বিশ্বের কাছেই এক আকর্ষণীয় দর্শনীয় স্থান।
সতী মায়ের কোমরের অংশ পড়েছিল বলে এই জায়গার নাম হয়েছে।
কখনো পৌষ মেলা দেখতে, আবার কখনো বসন্ত উৎসবে রঙের খেলায় মাততে, আবার কখনো সোনাঝুরির হাটে মনের মতো জিনিস কেনাকাটি করতে,
সব মিলিয়ে জমজমাট সোনাঝুরির হাট।
কখনো বা বাউল গানের টানে, আবার কখনো পবিত্র সতীপীঠের সন্ধ্যা আরতির ভক্তিতে বিলীন হয়ে যেতে বাঙালি বছরে একবার শান্তিনিকেতন আসবেই। তবে বসন্ত উৎসব ও শান্তিনিকেতন কালক্রমেই একে অপরের পরিপূরক। সারা বছর নানা উৎসবের মাঝে বসন্ত উৎসব তার ফুলে ফলে গন্ধে বর্ণে এক অপূর্ব পসরা সাজিয়ে অনন্য স্থান লাভ করেছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো একদিনে কিভাবে শান্তিনিকেতন ঘুরে দেখবেন, কিভাবে পৌঁছাবেন, বসন্ত উৎসবের সময় কোথায় থাকবেন, হোটেল বুকিং এবং এবারের বসন্ত উৎসব কখন হচ্ছে, কবে হচ্ছে আর কোথায় বা হচ্ছে তার যাবতীয় খুঁটিনাটি। চলুন তাহলে শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে 9 মার্চ 2025 রবিবার, আর কদিন বাদেই বাঙালির দোলযাত্রা শুরু হতে চলেছে, বাঙালির বসন্ত উৎসব। আর বসন্ত উৎসব বলতেই প্রথম যে জায়গাটার কথা আমাদের মনে পড়ে সেটা হলো বোলপুরের শান্তিনিকেতন। এবারে শান্তিনিকেতনে বসন্ত উৎসব কখন হচ্ছে, কবে হচ্ছে আর কোথায় বা হচ্ছে তার সব কিছু জানতে আজকে আমরা চলেছি বোলপুরের শান্তিনিকেতন। আমাদের বাড়ি থেকে হাওড়া স্টেশন আসার যে জার্নিটা তোমাদের ছোট করে একটু ফ্ল্যাশব্যাকে দেখিয়ে নিই। বন্ধুরা, আমরা এখন পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমরা এখন বাস ধরবো, বাসে করে যাব হাওড়া স্টেশন। ওখান থেকে আমাদের ট্রেন রয়েছে। এখান থেকে আমরা বাস ধরে নেবো হাওড়া স্টেশন যাওয়ার জন্য। তোমরা এখানে দেখো পরপর বাস দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে হাওড়া যেতে আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম 20 মিনিটের মতো। চলো উঠলাম। আর ভাড়া পড়বে 15 টাকা। তো বন্ধুরা, আমরা পৌঁছালাম হাওড়া স্টেশনে। আর বাসে শিয়ালদা থেকে হাওড়া স্টেশন আসতে আমাদের সময় লাগলো 20 মিনিটের মতো, আর ভাড়া পড়লো 15 টাকা। চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব, প্ল্যাটফর্মে যাব। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, জেনারেলি 12 নম্বর প্ল্যাটফর্মে থাকে, দেখা যাক কটায় দেয়। তো আমরা আজকে যাচ্ছি শান্তিনিকেতন এক্সপ্রেসে করে, যেটা কিনা সকাল 10টায় হাওড়া স্টেশন থেকে ছাড়বে এবং 12টা বেজে 15 মিনিটে বোলপুরে পৌঁছাবে। তো বন্ধুরা, আমরা পৌঁছালাম হাওড়া স্টেশনে, আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে Santiniketan express 12337 Santiniketan express, platform number 12।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। এই হলো আমাদের শান্তিনিকেতন এক্সপ্রেস। তো এই ট্রেনে মোট 9টা জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে, সামনে 7টা এবং পিছনে দুটো, আর সেকেন্ড সিটার রয়েছে এখানে 5টা। যদি তোমরা রিজার্ভেশন না পাও তাহলে যা জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে যথেষ্টই খালি পাওয়া যায়, তোমরা কিন্তু আনরিজার্ভভাবে এসেও যেতে পারবে। সেকেন্ড সিটার রয়েছে 5টা, যার ভাড়া পড়বে যদি রিজার্ভেশনে আসো তাহলে 95 টাকা। আর দুটো রয়েছে এসি চেয়ার কার, যার ভাড়া পড়বে বোলপুর পর্যন্ত 315 টাকা। তোমরা যদি রিজার্ভেশন নাও পাও তাও এই ট্রেনে কিন্তু যথেষ্ট জেনারেল ফাঁকা থাকে। তোমাদের দেখাচ্ছি জেনারেল কম্পার্টমেন্টগুলো যথেষ্টই ফাঁকা। তোমরা যদি রিজার্ভেশন না পেয়ে থাকো তোমরা কিন্তু এখানে এসে জেনারেলে চলে যেতে পারো। ঘড়িতে এখন সময় সকাল 10টা, রাইট টাইমে আমাদের ট্রেন ছাড়লো।
হাওড়া এবং শিয়ালদহ থেকে বোলপুর শান্তিনিকেতন যাবার বেশ কিছু ট্রেন রয়েছে। তাদের মধ্যে সকালের বেস্ট ট্রেনগুলি হল NJP Vande Bharat express, Ganadevata express, Santiniketan express, Kabiguru express এবং শিয়ালদহ থেকে সকাল 7টা 20-র মাতারা এক্সপ্রেস ও 6টা 50-এর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় 12টা বেজে 18 মিনিট। নির্ধারিত সময়ে পুরো আমরা পৌঁছালাম বোলপুর স্টেশনে। একদম রাইট টাইমে আমাদের গাড়ি পৌঁছে গেল বোলপুর স্টেশনে। এখন স্টেশনে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম। আমাদের এখন ওভারব্রিজ হয়ে চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে স্টেশনের বাইরে যাই আগে, তারপরে আমাদের প্রথম কাজ হলো একটা টোটো বুক করা। বোলপুর স্টেশনে আজকে রোববার, ভিড়টা দেখো আজকে। আমরা 1 নম্বর দিয়ে এখন স্টেশনের বাইরে বেরিয়ে যাব। আমরা পৌঁছালাম, একদম স্টেশনের বাইরে চলে আসলাম। এই হলো ট্রেনের বাইরের অংশটা। বসন্ত উৎসব বলে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আচ্ছা, এখান থেকে আমাদের এখন প্রথম কাজ হলো একটা টোটো বুক করে নেবো, যেটাই করে কিনা সারাদিন আমরা আজকে দর্শনীয় জায়গাগুলো ঘুরবো এবং যেহেতু বসন্ত উৎসবের সময় এসেছি অবশ্যই পলাশ ফুল দেখবো। দেখা যাক যতটা পারি তোমাদের শেয়ার করব। স্টেশনের একদম সামনেই কিন্তু রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। তোমরা চাইলে কিন্তু স্টেশন থেকে বেরিয়ে সবার আগে এটা দেখে নিতে পারো। স্টেশনের বাইরে কিন্তু তোমরা বেরোলে প্রচুর অটো টোটো এরকম তোমাদের ছেঁকে ধরবে। তোমরা একটা যে কোনো টোটো বুকিং করে সারাদিনের জন্য বুক করে নেবে। বন্ধুরা, আমরা একটা টোটো বুক করে নিলাম, এটা করে কিনা আমরা আজকে সারাদিন ঘুরে বেড়াবো এই বোলপুর শান্তিনিকেতনে। প্রথমে আমরা আজকে যাচ্ছি মা কঙ্কালীতলার মন্দির। সত্যি বসন্ত উৎসবের সময় এসেছি, মানে রাস্তায় যে জ্যাম বা ভিড়টা দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে উৎসব লেগে গেছে এখানে বোলপুরে। আমরা রয়েছি এখন দক্ষিণা হাওয়া একটা বাড়ির সামনে। সামনের অংশটায় ফুল দিয়ে এত সুন্দর সাজানো, অপূর্ব লাগছে দেখো।
বন্ধুরা, আমরা এখন শান্তিনিকেতনের পৌষ মেলার যে মাঠটা তার পাশ দিয়ে যাচ্ছি। এই যে বিশাল বড় এই মাঠটা, কিছুদিন আগেই যেখানে পৌষ মেলা হয়ে গেল। খুবই জনপ্রিয় মেলা শান্তিনিকেতনের এই পৌষ মেলা।
আর ওই যে ভিতরে মাটির বাড়িটা দেখছেন, ওটা হচ্ছে দেউলি বাড়ি।
হ্যাঁ,
ওটা দেউলি বাড়ি এ কারণে বলা হয়, রবীন্দ্রনাথের স্ত্রী যখন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছিল, তার দেহটা 5-10 মিনিটের জন্য ওখানে রাখা হয়েছিল, তার জন্য ওটাকে দেউলি বাড়ি বলা হয়।
আমরা এখন আছি এই তিন পাহাড়, তাই তো? তিন পাহাড় বটগাছের এখানটায়।
হ্যাঁ,
এই যে তোমাদের দেখায়, এই যে সেই বিশাল,
এটা রবীন্দ্রনাথের ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর তীর থেকে নিয়ে এসে গাছটা লাগিয়েছিল, আর তিনটে পাথরের ধাপ দিয়ে দিয়েছিল বলে তিন পাহাড় নাম। আর এখানে বসে রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখেছিল, কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি, আর এই যে কবিতাটা, এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই লাগিয়েছিল, বলেছিল। আর আপনার এই গাছটা আপনি সহজপাঠ বইয়ে ফার্স্ট পাতাতে দেখতে পাবেন।
সহজপাঠ বইতে আমরা সেই ছোটবেলার বইয়ের পাতায় আমরা দেখেছিলাম এই বটগাছের প্রতিচ্ছবি, আর চোখের সামনে দেখছি এই যে বিশাল বড় এই বটগাছ। একটা ছবি তো। ডান দিকে হলো পান্থশালা, আর এই বাঁ দিকে হলো বিশ্বভারতীর যে এন্ট্রি, এখন নো এন্ট্রি হয়ে গেছে। এই যে বাঁ দিকে যে মাঠটা দেখা যাচ্ছে, এটা হলো পুরানো পৌষ মেলার মাঠ। আগে পৌষ মেলাটা ঠিক এখানেই হতো। পৌঁছালাম মা কঙ্কালীতলা মন্দিরের সামনে। মন্দির চত্বরের সামনেই কিন্তু তোমরা দেখতে পাবে প্রচুর দোকানপাট রয়েছে, যেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে পুজোর উপকরণ, ফুল, মালা সব কিছু তোমরা এখান থেকে কিনে নিতে পারবে।
টালি আছে, ওগুলো 101 টাকা। মায়ের সব কিছু দিয়ে, এটা পাঁচ ফল, নারকেল, চেলি, ঢাকা সব কিছু দিয়ে 100 টাকা।
ফাইনালি আমরা পৌঁছালাম মা কঙ্কালীতলা মন্দিরের সামনে। 51 সতীপীঠের শেষ সতীপীঠ হলো এই মা কঙ্কালীতলা। তার এই হলো মায়ের মূল গর্ভগৃহ। তবে এখানে কিন্তু একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু গর্ভগৃহে মায়ের বিগ্রহ কোনো নেই, মূলত এখানে মায়ের ফটো ফ্রেমেই কিন্তু পুজো করা হয়। এখানেই মায়ের, সতী মায়ের কোমরের অংশ পড়েছিল বলে এই জায়গার নাম হয়েছে কঙ্কালীতলা। এই হলো মায়ের মন্দির, আর মন্দিরের ঠিক উপরেই তোমরা দেখতে পাবে মায়ের যেখানে যেখানে মায়ের বিভিন্ন অংশ পড়েছিল তার প্রত্যেকটা ছবি কিন্তু এখানে পরপর নিদর্শন করা রয়েছে।
51 সতীপীঠের শেষ সতীপীঠ হল এই কঙ্কালীতলা। পুরাণে কথিত আছে, সতীর দেহত্যাগের পর শিবের পিঠ থেকে দেবী পার্বতীর কোমরের অংশটি এই পবিত্র কুণ্ডের জলে পড়েছিল। মূলত কোমর বা কাঁখাল থেকেই স্থানীয়ভাবে দেবীর নাম হয়েছে কঙ্কালী। তবে পৌরাণিক মতে এখানকার দেবী দেবগর্ভা নামে পরিচিত।
আর এই মন্দিরের ঠিক পিছনেই, জাস্ট একটু পিছনেই কিন্তু কোপাই নদী বয়ে গেছে, সেটাও তোমাদের দেখাই। তো বন্ধুরা, আমাদের ছোট নদী চলে এঁকে বেঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই হলো সেই কোপাই নদী। এটা মূলত ময়ূরাক্ষী নদীরই একটি উপনদী, আর যেটা দেখে রবীন্দ্রনাথ আমাদের ছোট নদী কবিতাটা লিখেছিলেন। এখানে এই মন্দির চত্বরের সামনে কিন্তু প্রচুর কেনাকাটির জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। সোনাঝুরি হাটের মতোই এখানেও কিন্তু বেশ পসরা সাজিয়ে বসেছে, প্রচুর জিনিসপত্র এখানে কেনাকাটি তোমরা পেয়ে যাবে। মা কঙ্কালীতলা মন্দিরের ঠিক ডান দিকেই তোমরা দেখতে পাবে এই ভৈরব মন্দির, যেটাকে বাবা কান্তেশ্বরী মন্দির বলা হয়ে থাকে। তা তোমরা যারা মা কঙ্কালীতলার মন্দিরে পুজো দিচ্ছ তারা অবশ্যই কিন্তু মন্দিরের ঠিক ডান দিকেই রয়েছে এই ভৈরব শিব মন্দির, অবশ্যই দর্শন করো। চলো এখন আমরা যাব সৃজনী শিল্পগ্রাম। দারুণ একটা জায়গা দেখে আমরা দাঁড়ালাম। এখানে দেখো কি সুন্দর জায়গাটা লাগছে, অসাধারণ লাগছে। এখানে সাথে আমরা পলাশগুলো দেখা যাচ্ছে।
চোখে ফুটো পড়ে যাবে, চোখটা মুছে।
আমরা এখন কোথায় আছি সেটা বলো।
এখন আমরা অমর্ত্য সেনের বাড়ির সামনে আছি।
অমর্ত্য সেনের বাড়ি, বাড়ির নাম হলো প্রতীচী।
প্রতীচী, আর শর্ট নাম লেখা আছে এডিসন।
আচ্ছা,
এডিসন অর্থাৎ অমর্ত্য সেন, আশুতোষ সেন, অমৃতা সেন।
এটি
ওনার মায়ের নাম, ওনার বাবার নাম, ওনার নাম।
আমরা এখন রয়েছি নোবেল বিজয়ী অমর্ত্য সেনের বাড়ির সামনে। বাড়ির নাম হলো প্রতীচী। ডানদিকে হলো এই যে অমর্ত্য সেনের কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র। যেটা মাঠটা তোমরা দেখছো, এই মাঠটা সম্বন্ধে তোমাদের একটু বলে রাখি।
এটা পুরো 3600 বিঘে জায়গা আছে। রায়পুরের রাজার কাছে দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা কিনেছিলেন 1 টাকার বিনিময়ে।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছালাম সৃজনী শিল্পগ্রাম।
আমরা এখন পৌঁছালাম সৃজনী শিল্পগ্রাম। আর্টিফিশিয়ালভাবে তৈরি প্রায় 26 বিঘা জমির উপর তৈরি হয়েছে এই সৃজনী শিল্পগ্রাম।
আমি এখন রয়েছি সৃজনী শিল্পগ্রামে। প্রায় 26 বিঘা জমির উপর আর্টিফিশিয়ালভাবে তৈরি এই গ্রামটি কিন্তু দারুণ বৈচিত্র্যময়। 2008 সালে এই সৃজনী শিল্প গ্রামটি তৈরি করা হয়েছিল। প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা।
এখানে প্রায় 9টা রাজ্যের 9টা দেশের কালচার কিন্তু এই জায়গায় ফুটিয়ে তোলা হয়েছে আর্টিফিশিয়ালভাবে। দারুণ সুন্দর লাগবে ভিতরের জায়গাটা। বুদ্ধ, গৌতম বুদ্ধর এখানকার সবচেয়ে সুন্দর জায়গা এটা আমার লাগলো সৃজনী শিল্পগ্রাম। 2008 সালে নির্মিত হয়েছিল এই সৃজনী শিল্পগ্রাম।
ওই শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে, শিখর চূড়ে ঝড়ের মেঘের আজ ধ্বজা উড়ে।
এখানে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন অভূতপূর্ব সব শিল্প নিদর্শন। এখানে ভারতের প্রায় 9টি রাজ্যের শিল্প সংস্কৃতি ও জীবনযাত্রাকে দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
এই ছবিখান নষ্ট করে কোন জনা, কোন জনা, কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা, ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এছাড়াও এখানে রয়েছে মানুষের মনোরঞ্জনের ভয়ানক সব কীর্তিকলাপ। এছাড়াও শান্তিনিকেতনের বাউল আর রাঙামাটির ছোঁয়ায় দর্শকের কাছে এই গ্রামটিকে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়।
বন্ধুরা, আমরা এখন আছি আদিবাসী গ্রাম। এই মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সব বাড়িগুলো দেখো, সেই মাটির বাড়ি।
মাটির দুতলা বাড়ি।
হ্যাঁ, দোতলা মাটির বাড়িগুলো করা। কালীতলা বা সোনাঝুরির হাটে যে আমরা আদিবাসী নৃত্যগুলো দেখি, যারা তাদের আদি বাসস্থান হলো এইটাই, আদিবাসী গ্রাম। বন্ধুরা, আমরা এই বনবীথি রেসেল ঘর থেকে আজকে লাঞ্চ কমপ্লিট করলাম। লাঞ্চে আমরা নিয়েছিলাম 170 টাকা ভেজ থালি। তবে যা আইটেম ছিল সত্যি অসাধারণ। প্রত্যেকটি আইটেমই আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আইটেমে ছিল বাসমতি রাইস, দুরকম ভাজা, গাওয়া ঘি, এছাড়া মুগ ডাল, মোচার তরকারি, আর ছিল ধোকার ডালনা, চাটনি, পায়েস, এমনকি পাঁপড়। প্রত্যেকটা আইটেমই আমাদের যথেষ্ট ভালো লেগেছিল। 170 টাকা। তোমরা আসলে কিন্তু এই বনবীথি হেসেলঘরে লাঞ্চ করতে পারো, খুবই ভালো লাগবে। 170 টাকা ভেজ থালি, কিন্তু তোমরা চাইলে মাঝখানে যা লাগবে আবার নিতে পারো, তার জন্য তোমার এক্সট্রা কোনো পে করতে হবে না।
এর পরের গন্তব্য হল প্রকৃতি ভবনের একদম কাছেই 34 ফুট বুদ্ধ মূর্তি দর্শন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গৌতম বুদ্ধকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবজগৎ বলে বর্ণনা করেছিলেন। এরপর ঘুরে দেখে নিন প্রকৃতি ভবন নেচার মিউজিয়াম। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা এবং ফটোগ্রাফির জন্য 20 টাকা করে দিতে হয়। প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন কাঠ ও পাথরকে শিল্পী তার অসাধারণ শৈল্পিক দক্ষতায় ফুটিয়ে তুলেছে। এই মিউজিয়ামে 4টি গ্যালারি আছে, যেখানে বিভিন্ন মডেলকে সুন্দর করে সাজানো হয়েছে। এরপর চলে আসলাম আমাদের পরের গন্তব্য সুরুলের রাজবাড়ি। বেশিরভাগ মানুষ একে রাজবাড়ি বললেও এটা আসলে সুরুল জমিদার বাড়ি বা সরকার বাড়ি। এখানে কিন্তু বেশ কিছু বাংলা সিনেমা বা জনপ্রিয় সব সিরিয়ালের শুটিং হয়েছিল। এই সুরুলের রাজবাড়ি বিখ্যাত তার দুর্গাপুজোর জন্য। এখানকার দুর্গাপুজোর বয়স আনুমানিক প্রায় 300 বছর। এরপর মিনিট 20-র মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের শেষ গন্তব্য সোনাঝুরির গাছের জঙ্গলে ঘেরা শান্তিনিকেতনের সবথেকে বড় ও সবথেকে জনপ্রিয় সোনাঝুরির হাটে। এই হাট যেখানে বসে তার নাম খোয়াই, তাই অনেকে একে খোয়াইয়ের হাটও বলে থাকেন। আবার এই হাটে রয়েছে সোনাঝুরি গাছের জঙ্গল, তাই একে সোনাঝুরির হাটও বলা হয়। সপ্তাহের বাকি দিনগুলি একটু ভাঙা ভাঙাভাবে হাট বসলেও শনি ও রবিবার কিন্তু দুপুর থেকে সন্ধ্যা নামার আগে পর্যন্ত বেশ জমজমাট হয়ে ওঠে এই হাট, যেখানে মিলবে শান্তিনিকেতনের বিখ্যাত বাটিক প্রিন্টের জামাকাপড়, কাঁথা স্টিক, লেদারের নানান ধরনের সব জিনিসপত্র। তাছাড়াও রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের গয়নাগাটি। এছাড়াও ব্যাগ থেকে শুরু করে মাটির জিনিসপত্র, বেতের জিনিসপত্র, জামা কাপড়, শাড়ি, পাঞ্জাবি, হাতে তৈরি নানান জিনিসপত্রে সাজানো ও বেশ জমজমাটি এই সোনাঝুরির হাট।
দোলের সময় সারাদিন রং খেলা, শান্তিনিকেতন ঘুরে বেড়ানো, সোনাঝুরির হাটে জিনিসপত্র কেনাকাটা, এসব ছাড়া যেন বসন্ত উৎসব সম্পূর্ণই হয় না। আর এই ঐতিহ্যময়ী বসন্ত উৎসব যেটা আগে পালন করা হতো বিশ্বভারতী ক্যাম্পাসে, সেটা কিন্তু এখন সাধারণের জন্য বন্ধ হয়ে গেছে। 2019 সাল থেকে বিশ্বভারতী ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এই বসন্ত উৎসবে। তবুও বোলপুরের শান্তিনিকেতনের মানুষজনের উদ্যোগে বিগত 4-5 বছর ধরে এই সোনাঝুরির হাটেই বেশ জমজমাট করেই পালন করা হচ্ছিল এই বসন্ত উৎসব। তবে এবছর সেটাও আর আমরা উপভোগ করতে পারবো না। রিসেন্টলি আপডেট অনুযায়ী বন দপ্তর থেকে নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে রং খেলার। তবে কি এবছর স্থানীয়রা বা পর্যটকরা বসন্ত উৎসব পালন করতে পারবে না? এবছর কি বসন্ত উৎসব হবে না? এবার চলো জেনে নেই এবারের শান্তিনিকেতনের বসন্ত উৎসবের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এবছর 14ই মার্চ শুক্রবার পালন হবার কথা ছিল বসন্ত উৎসব। তবে হঠাৎ করেই জানা যায় বন দপ্তর রং খেলায় সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে এই সোনাঝুরির হাটে। আগের বছর সোনাঝুরির হাটে দোল উৎসবে অত্যধিক ভিড় হওয়ার কারণে এবং অত্যধিক গাড়ি পার্কিংয়ের কারণে এবছর থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সোনাঝুরির হাটে আর রং খেলা, ভিডিওগ্রাফি করা, ড্রোন ওড়ানো এবং গাড়ি পার্কিং এই সব কিছু দোল উৎসবে আর করা যাবে না।
তো বন্ধুরা, এই
তবে রং খেলতে না পারলেও পর্যটকরা বা স্থানীয়রা এখানে এসে ঘুরে বেড়াতে পারবেন। আর এটা আশা করা যায় যে রং খেলতে না পারলেও পর্যটকরা এই সোনাঝুরির হাটে এসে ভিড় জমাবে, কারণ বিগত কয়েক বছর ধরে মূল বসন্তের উৎসবটা এই সোনাঝুরির হাটেই বেশ জমজমাটভাবে পালন করা হতো। তবে সোনাঝুরি ছাড়াও পুরো শান্তিনিকেতন জুড়েই কিন্তু বসন্ত উৎসব পালন করা হতো। এবছরও সোনাঝুরি চত্বর ছাড়া বাকি সব জায়গাতেই রং খেলা যাবে, শুধুমাত্র সোনাঝুরি চত্বরেই আমরা রং খেলতে পারবো না।
হলো শান্তিনিকেতনের সেই অন্যতম জনপ্রিয় সোনাঝুরির হাট, যেখানে না আসলে শান্তিনিকেতন ভ্রমণ কিন্তু আপনাদের অসম্পূর্ণ থেকে যাবে। এটাই হলো সোনাঝুরির হাট বা খোয়াইয়ের হাট, যেটাই বলো না কেন, প্রতি শনি রোববার কিন্তু এখানে বেশ বড়োভাবে এই হাট বসে থাকে। শুধুমাত্র সপ্তাহের বুধবার এই হাট বন্ধ থাকে, আর প্রতিদিন এই হাট বসে।
এর পাশেই রয়েছে সুদূর বিস্তৃত শালবন, যেখানে বিখ্যাত বাংলা সিনেমা তথা বেলাশুরু, বাহা, পোস্ত এরকম আরও অনেক বাংলা সিনেমার শুটিং হয়েছিল।
এই হলো শালবনী। আর তোমাদের বলে রাখি, আগামী 14ই মার্চ দোলযাত্রার দিন অর্থাৎ বসন্ত উৎসব কিন্তু এখানেই পালিত হচ্ছে খুব বড়োভাবে। তা এবারে বিশ্বভারতী ক্যাম্পাসে কিন্তু বহিরাগত যাদের তাদের কোনো অ্যালাউ করবে না। বিশ্বভারতী ক্যাম্পাসে এবারে বসন্ত উৎসব পালন করা হচ্ছে না। তোমাদের যেটা বলছিলাম যে এবারের বসন্ত উৎসব কোথায় পালিত হবে, সেটা হলো এই শালবনীতেই ম্যাক্সিমামটা পালিত হবে। এছাড়া তোমরা যারা আসতে চাইছো, এবারের বসন্ত উৎসব শান্তিনিকেতনে পালন করতে চাইছো, তারা কিন্তু 14ই মার্চ শুক্রবার এখানে চলে আসবে। এখানেই কিন্তু সকাল থেকে বসন্ত উৎসব পালন করা হবে। বিশ্বভারতী ক্যাম্পে যদি তোমরা পালন করতে চাও তাহলে কিন্তু ওইখানে যারা পড়াশোনা করে তারাই কিন্তু বিশ্বভারতী ক্যাম্পে এই বসন্ত উৎসব পালন করতে পারবে। বহিরাগত বা আমাদের মতো কেউ কিন্তু ওখানে করতে পারবে না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো। আর তোমাদের মধ্যে কারা কারা এবারের বসন্ত উৎসব শান্তিনিকেতনে পালন করতে আসছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের এবারের বসন্ত উৎসব কেমন কাটছে, কেমন কাটাবে, তোমাদের কি প্রোগ্রাম আছে তা কিন্তু জানিও। যার সাথে আমরা আজকে পুরো ট্যুরটা প্রোগ্রামটা কমপ্লিট করলাম সে হলো আমাদের এই শুভদীপ সেনাপতি। কিছু বলে দাও।
আমার নাম শুভদীপ সেনাপতি, আমার নাম্বার দেওয়া আছে, যদি কেউ শান্তিনিকেতন ঘোরাফেরা করতে চান আমার নাম্বারটা নিয়ে রাখুন, 9382538366।
তাও একবার বলে দাও। তোমরা যারা শান্তিনিকেতন ঘুরতে আসছো, খুবই সুন্দরভাবে ঘোরার, কম খরচে কম বাজেটে ঘোরার জন্য খুব ভালোভাবে দাদা আমাদের ঘুরিয়েছে। তোমরা আসলে অবশ্যই যোগাযোগ করতে পারো, খুবই ভালোভাবে ঘুরতে পারবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। টাটা।